আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে বাগবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি মিসারবাগ বটতলা নামে পরিচিত। এটি মিসারবাগ বটতলা। এখান থেকে অল্প একটু দূরত্বেই কিন্তু আজকে আমাদের বাড়িটি, যেটি টাঙ্গাইল ক্যাডেট স্কুলের পাশে অবস্থিত এবং এলাকাটি ইউসুফ মার্কেট নামে পরিচিত, যেটি নরসিংহপুর থেকে ইউসুফ মার্কেট এবং বাগবাড়ি একই রাস্তায়, একই একই এলাকায় এটি। এবং এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আজকে আপনাদের জন্য একটি ছোট বাড়ি নিয়ে আসা হয়েছে, অল্প জমির ভিতরে একটি ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা পাঁচতলা বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই বাড়িটি আজকে আমরা দেখব এবং এটি হচ্ছে বাড়ি। আপনারা যারা একটু অল্প বাজেটের ভিতরে বড় বাড়ি খোঁজ করছিলেন, একটু ভালো ভাড়া সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমরা আছি বাড়ি একবার সামনের অংশ, বর্তমানে এটি এগুলো সামনের অংশ বাড়িটির, এবং এটি হচ্ছে বাড়িটির সামনের রাস্তা। এটি ষোলো ফিটের রাস্তা, কিন্তু একবার রানিং রাস্তা। মেন রোড থেকে যেটি নরসিংহপুর থেকে যেটি কাশিমপুরের রাস্তা, যে রাস্তাটি, সেই রাস্তা থেকে এখানে বাড়িতে ঢুকতে আপনার মাত্র এক মিনিট ভিতরে ঢুকতে হবে ষোলো ফিটের এই রাস্তাটি ধরে। আজকে আপনাদেরকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে, এলাকাটি একদম শিল্পাঞ্চলের ভিতরে পড়েছে, যেটি একদম শিল্পাঞ্চল, গাজীপুরের সিটি কর্পোরেশন এলাকাভুক্ত কাশিমপুরের এই এলাকাটি একেবারে কিন্তু শেষ সীমানা পড়েছে এবং নরসিংহপুর যেটি ঢাকা জেলা এবং নরসিংহপুর থেকে কাছাকাছি দূরত্বে এলাকাটি দেখতে পাচ্ছেন। বাড়িটির রাস্তাটি দেখতে পেলেন আপনারা, সেই সাথে বাড়িটি, এটি বাড়িটির সামনের অংশ থেকে যেটি পশ্চিম পাশের অংশটি দেখানো হয়েছে আপনাদেরকে। বেশি দিনে বয়স হয়নি বাড়িটির, অল্প দিন বেশি বেশি বয়স হয়নি, অল্প সময় হয়েছে বাড়িটির। বাড়ির চারপাশে বিভিন্ন অংশ আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, তারপরে বাড়ির ভিতরে যাব আমরা এবং বাড়ির বিস্তারিত বিবরণ জানানোর চেষ্টা করব আপনাদেরকে আমি। এটি হচ্ছে বাড়িটির পূর্ব পাশের অংশ, পূর্ব পাশ থেকে দেখানো হয়েছে বাড়িটি। খুবই সুন্দর একটি বাড়ি, ভাড়ার জন্য খুবই উপযোগী। আপনারা যারা ভাড়ার জন্য, বিনিয়োগের জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই পছন্দ হবে আশা করছি। তাদের জন্য কিন্তু আজকে বাড়িটি নিয়ে আসা হয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, ইউসুফ মার্কেট এরিয়াতে এবং এলাকাটি ধনাইত নামে পরিচিত, ধনাইত ইউসুফ মার্কেট নামে পরিচিত এবং এই এলাকাটি কিন্তু ক্লাব রোড নামেও পরিচিত। মোটামুটি এইগুলো মোটা কয়েকটি নামে বিভক্ত এলাকাটি, যেমন ধনাইত ক্লাব রোড বললেও চিনে, আবার যদি আপনি Yusuf market Dhanait club road বলেন তাও চলবে, অথবা টাঙ্গাইল স্কুল রোড বললেও চিনবে। সবাই মোটামুটি এই নামে চিনে বাড়িটিকে এবং এই এলাকাটি একেবারে কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের ঠিক পাশের সীমানা এবং এই পাশে হচ্ছে ঢাকা জেলার সীমানার এমনই অংশে কিন্তু আজকের এই বাড়িটি, যেটি ইয়ারপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত এলাকাটি। তো এখানে জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, জমির পরিমাণ তিন শতাংশ, তিন শতাংশ জমির উপরে কিন্তু আজকের এই বাড়িটি।
বাড়িটির রাস্তা হচ্ছে ষোলো ফিট, বাড়িটির রাস্তা ষোলো ফিট এবং এখানে রুম আছে বর্তমানে প্রতি ফ্লোরে কিন্তু দুটি করে ইউনিট করা হয়েছে এবং প্রতিটি ইউনিটে দুটি করে রুম করা হয়েছে। তার মানে প্রতিটি ফ্লোরে কিন্তু চারটি করে রুম এবং সেই অনুপাতে আপনার পাঁচতলা পর্যন্ত এখানে মোট বিশটি রুম রয়েছে পুরো বাড়িটিতে। বিশটি রুম সহকারে আজকের এই বাড়িটি। বর্তমানে বাড়িটি থেকে কিন্তু পুরো বাড়ি যদি ভাড়া দেওয়া হয়, এখানে যে রুমগুলো দেওয়া আছে প্রতিটি রুমে কিন্তু ভিতরে সেপারেট ওয়ান ইউনিট সিস্টেম করা, মানে ভিতরে টয়লেট গোসলখানা সেপারেট করা। সবগুলো রুম চার হাজার টাকা করে ভাড়া দেওয়া আছে। কিন্তু বর্তমানে আমি যেটি দেখেছি সেটি বর্তমানে অনেকগুলো রুম খালি আছে, প্রায় ষাটটি রুম কিন্তু বর্তমানে খালি এবং তেরোটি রুম বর্তমানে ভাড়া চলমান রয়েছে। যেমন তেরোটি রুম থেকে বর্তমানে মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস বাউন্ন হাজার টাকার মতো ভাড়া রানিং আসতেছে এবং আরও যে রুমগুলো আছে সেগুলো ভাড়া হলে কিন্তু আপনারা পুরো বিশটা রুম থেকে আশি হাজার টাকা পর্যন্ত আপনারা এই বাড়ি থেকে ভাড়া পাবেন, সেটি ভাড়া হলে। এলাকাটিতে আপনার ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। এলাকাটিতে ভাড়ার জন্য কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, যেহেতু গার্মেন্টস শিল্প এলাকা, বড় বড় ফ্যাক্টরি, জেনারেশন ফ্যাক্টরি, এপাশে ডিবিএইচ ফার্মা, এপাশে ইউসুফ মার্কেটের পাশে কিন্তু আরও কয়েকটি বড় বড় ফ্যাক্টরি, গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, যে কারণে কিন্তু ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। আপনার সহজে কিন্তু ভালো ভাড়া পাবেন এখান থেকে, এটুকু বলতেই হবে। বর্তমানে বাউন্ন হাজার টাকা ভাড়া পাওয়া যায়। তবে বাড়ির সমস্যা যেটি আমি পেয়েছি সেটি হচ্ছে বাড়িটি কিন্তু যে যেহেতু এখানে ড্রেনেজ সিস্টেম নেই, এলাকাটি ড্রেনেজ সিস্টেমের বাইরের আওতাভুক্ত এবং সেখানে নিচে ভিতরে নিচে কিন্তু আপনার এখানে হাউস করা আছে, যেগুলো মোটামুটি মাসে কিন্তু পরিষ্কার করতে হয়, সেখানে একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে যায়, চলে যায়। এটা একটা সমস্যা, তাছাড়া কিন্তু কোনো প্রবলেম নেই বাড়িটিতে। কাগজপত্র এগুলো চার পর্সার জমি, C S S R S B R S চার পর্সার জমি ও মালিকের কেনা সম্পত্তি। আপনারা সুন্দর করে দেখে কিন্তু কিন্তু বাড়িটি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের এই তিন শতাংশ জমি, বিশটি রুম, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট, ষোলো ফিট রাস্তা, আশি হাজার টাকা ভাড়া আসবে এমন এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি বিশ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি বিশ লক্ষ টাকা। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।